ছবি মূর্তি গড়তে আসিনি, ছবি মূর্তি ভাঙতে এসেছি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান।
নমস্কার। বিশ্বের শান্তিপ্রিয় সকল সনাতনী এবং শান্তিপ্রিয় সকল ধর্মাবলম্বী মানুষের শ্রীপাদ পদ্মে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার ব্যক্তিগত বুদ্ধি থেকে কয়েকটা কথা বলছি, যেহেতু আমি কোরআন পড়েছি, কোরআন আমার ঘরে আছে। কোরআনে পরিষ্কার লেখা আছে, যেটা আরবিতে লেখা প্রথম, তারপর আরবি উচ্চারণটা বাংলায় লেখা, তারপরে তার বঙ্গানুবাদ করা। হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে। তবে তাদের থেকে তোমাদের যদি কোনো ভয়ের আশঙ্কা থাকে, তাহলে তাদের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ হও। তোমরা যখন আবার শক্তিশালী হইবে, চুক্তি ভঙ্গ করিয়া তাহাদের আক্রমণ করো। এই যে কোরআনের শিক্ষা, আজকে ভারতবর্ষ সনাতনী সংস্কৃতির দেশ, শান্তির দেশ এবং বৈচিত্র্যের দেশ। এখানে শুধু যে হিন্দুরা বসবাস করে তা নয়, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, বিভিন্ন ধর্মের মানুষ এবং বিভিন্ন ভাষাভাষী আমরা একসঙ্গে মিলেমিশে বসবাস করতে ভালোবাসি। এটাই হচ্ছে ভারতের ঐতিহ্য। আমাদের সনাতন ধর্মের যে সংস্কৃতি, এই শান্তির সংস্কৃতি রক্ষা করতে গিয়ে ভারতবর্ষ কিন্তু খণ্ড খণ্ড হয়েছে। মনের মধ্যে আতঙ্ক হয়। আজকে মুসলিম ভাইদের যে হিন্দু প্রীতি, তাতেও আমি যে খুবই খুশি, এটা কিন্তু নয়। কারণ আমরা জানি কোরআনে যেটা লিখেছে বা কোরআনে যেটা আছে, সেই কোরআনের বক্তব্য যেটা, সেটা ফিরহাদ হাকিম সাহেব কয়েকদিন আগেই বলেছিলেন, এটা ভুলে গেলে চলবে না। সিদ্দিকুল্লাহ সাহেব পুরোপুরি বাংলাদেশ জঙ্গিদের মতো বক্তব্য রাখছেন।
সেখানে ইউনূস সরকার, তার সরকার যে হিন্দুদের উপর অকথ্য অত্যাচারে তারা সহযোগী ভূমিকা পালন করছে, এতে তো কোনো ভুল নাই। এবং তার যে সরকার বর্তমান, সেই সরকার উগ্র তালিবানি জেহাদিদের তিনি যে শক্তি বৃদ্ধি করার জন্য সমস্ত উগ্রপন্থীদের জেল থেকে মুক্তি দিচ্ছেন, এতে তো কোনো ভুল নেই। অত্যন্ত চিন্তার বিষয়। আজকে ভারতবর্ষ চাইছে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে আলোচনা করে দুই দেশের আমাদের বিদেশমন্ত্রীদের সঙ্গে আলোচনা সাপেক্ষে বাংলাদেশ তারা যেভাবে চলে চলুক, আমরা তাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা ভালোবাসা নিয়ে চলবো, ব্যবসা বাণিজ্য চলবে, সাংস্কৃতিক মেলবন্ধন চলবে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে তারা যদিও হাতে হাত মিলিয়ে বসে কথা বলছে, তারপরেই তাদের উগ্র সংগঠন থেকে যে ধরনের বক্তব্য আসছে, তাতে ভারতবর্ষ ঘুমিয়ে থাকলে কিন্তু ভবিষ্যৎ খুবই খারাপ হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ আমি আপনাদের কাছে অনেকবার অনেক কথা বলেছি, আমার ভিডিও দেখলে কয়েক হাজার ভিডিও ছাড়া আছে, আপনারা বুঝতে পারবেন। কারণ বাংলাদেশের মানসিকতা মোটেই ভালো না। যেসব জনগণ যেসব বক্তব্য রাখছে, বাংলাদেশ বলছে পাকিস্তান থেকে পারমাণবিক বোমা নিয়ে আসবে ভারতকে ধ্বংস করার জন্য। পাকিস্তান জাহাজ পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে চট্টগ্রাম বন্দরে, জাহাজে কি আসছে সে আমরা জানি না। তারা বলছে যে চীনের হাতে প্রয়োজনে আমরা বাংলাদেশ চীনের কাছে দেব ভারতকে ধ্বংস করার জন্য। আপনারা একটু ভেবে দেখুন যে তারা কোন পর্যায়ের আলোচনা করছে, কতটা উগ্র হলে এ ধরনের কথা বলতে পারে। আর ভারতবর্ষে থেকে, ভারতবর্ষে বসবাস করে বর্তমান যেসব মুসলিম ভাইরা যদিও হিন্দু প্রীতি দেখাচ্ছে, এটা জেনে রাখবেন, কখনো বাংলাদেশের সঙ্গে যদি কোনো রকম কোনো যুদ্ধের সম্ভাবনা হয়, এই মুসলমানগুলোই কিন্তু তখন ওই বাংলাদেশের সপক্ষেই কথা বলবে, ভারতের বিরুদ্ধেই কিন্তু এরা এই ভারতবর্ষে থেকে অস্ত্র ধারণ করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস।
কারণ কি? ধর্ম দাঁড়িয়ে আছে তিনটি জিনিসের উপরে: ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় সাহিত্য, ধর্মীয় দর্শন। তাদের ধর্মীয় সাহিত্য যে কোরআন, হাদিস, তার মধ্যে যেসব লেখা, সেই সাহিত্য অনুপাতে তারা চলে। তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে যেসব কথা বলে ওয়াজ মাহফিলে, অত্যন্ত অত্যন্ত আপত্তিকর। ভারতবর্ষে বহু মাওলানা মৌলবীরা তারা ওয়াজ মাহফিলে কিন্তু ভারত বিরোধী কথা বলে আসছে, বলছে। এমনকি এমন কথাও তারা বলেছে যে নবীজি জন্ম নিয়েছিলেন মূর্তি ভাঙার জন্য, ইসলাম সৃষ্টি হয়েছিল মূর্তি ভাঙার জন্য, আমরা সেই মূর্তি ভাঙব।
মূর্তি ভাঙতে এসেছি, লাথি মেরে বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চৌচির করে দেবো। আমি যদি না পারি, আমার ছেলে ভেঙে দিবে। আমার ছেলে যদি না পারে, তার ছেলে ভেঙে দিবে। তার ছেলে যদি না পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন, সেদিন লাথি মেরে সব ছবি মূর্তিকে গুড়িয়ে দেওয়া হবে রাস্তায়। কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। সেদিন আর বেশি দূরে নাই। কাপুরুষ, লেখাপড়া শিখেছো কেন তুমি? তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। ছি, তুমি বিদ্যা মাটিতে ফেলে দাও, নতুন ভাবে শিক্ষা অর্জন করো, অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হও, যেখানে মূর্তি ভাঙতে শিখবে। আমার নবী ইব্রাহিম মূর্তি ভেঙেছেন, তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন, এটা তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকলেন, ঢুকে বললেন, জাআল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাথি মেরে সব বাপের ছবি মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন।
এটা ভারতবর্ষে বসে বলেছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন সে কথা। তাহলে ভারতবর্ষে থেকে যারা ওয়াজ মাহফিলে এমন কথা বলতে পারে, ভারতবর্ষে বসে যারা ভারতকে খণ্ড খণ্ড করার হুঙ্কার দিতে পারে, ভারতকে ইসলাম রাষ্ট্র করার পরিকল্পনা করতে পারে, সেই জেহাদি গোষ্ঠী বাংলাদেশে বসে কি করতে পারে, এটা আমাদের অভাবনীয় কিছু নয়। আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি রাখছি, ভারতের একজন শান্তিপ্রিয় নাগরিক হিসেবে ইমিডিয়েটলি এর কড়া পদক্ষেপ যদি না নেওয়া হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু ভারতকে ভুগতে হবে।
কারণ তারা গোপনে গোপনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য এবং পশ্চিম বাংলাকে ওই পশ্চিম পাকিস্তান করবার জন্য তারা কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র করে চলেছে। আমাদের ভুলে গেলে হবে না সেই সুরাবুদ্দির কথা, ভুলে গেলে হবে না ক্যালকাটা কিলিংয়ের কথা, ভুলে গেলে হবে না নোয়াখালী দাঙ্গার কথা, ভুলে গেলে হবে না বাংলাদেশে বর্তমান পরিস্থিতির কথা। আজকে আমরা যদি কড়া পদক্ষেপ নিতে না পারি, তাহলে ওরা কিন্তু ওদের উগ্রতা বাড়িয়ে চলবে এবং চীন এবং পাকিস্তান চাইবে যে ওদের দিয়ে হাতে মারবো না, ভাতে মারবো না, বিনে মুগুরে দন্ত খসাবো, ওদের দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে ওদের অস্ত্র সরবরাহ আমরা করব, ওরা যুদ্ধ করবে ভারতকে টাইট দেওয়ার জন্য। এই জন্য এদের এক মিনিটও সময় না দেওয়া উচিত। যারা যেখানে এই জাতীয় কথা বলছে, প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত আমাদের বলে আমি মনে করি। কারণ যে পরিস্থিতি তারা তৈরি করছে, ওখানকার হিন্দুরা অসহায় অবস্থায় আছে। 3 কোটি হিন্দুর জীবন সংশয় তাদের, তাদের দেখলে চোখে জল আসে। তারপরে ভারতবর্ষের যে পরিস্থিতি, তারা একে একে পরিস্থিতি ষড়যন্ত্র করে করে তুলছে, অগ্নিগর্ভ পরিস্থিতি। এর লক্ষণ আমি মোটেই ভালো দেখছি না। আপনারা যারা বুদ্ধিজীবী মহল আছেন, তবে আমি বারবার বলি, আমি সব মুসলমানদের খারাপ বলি না, কখনোই বলি না। যারা উচ্চশিক্ষিত, শান্তিপ্রিয় এবং যারা এই গোঁড়ামিতে বিশ্বাসী না, আমি তাদের ভালোবাসি। তারা জানে যে ওই পাঁচ ওয়াক্ত নামাজ করলেই আল্লাহ বেহেশতের দরজা খুলে দেয় না। তারা জানে যে রোজা করে থাকলেই আল্লাহ বেহেশতের দরজা খুলে দেয় না। মানুষকে মানুষ হতে হয়, মনুষ্যত্ব জাগাতে হয় এবং মানুষকে ভালোবাসতে শিখতে হয়, প্রেম দিতে শিখতে হয়। ইন্দোনেশিয়াতে আজও গণেশের মূর্তি পূজা হয়। সবচাইতে ইসলাম ধর্মের মধ্যে একটা বৃহৎ জনগোষ্ঠী যেখানে বসবাস করে।
আর বাংলাদেশে যেটা চলছে এবং এবার দুর্গাপূজায় পশ্চিম বাংলায় যেটা দেখলাম, বেলডাঙ্গায় যেটা হলো, বিভিন্ন জায়গায় যেটা হচ্ছে, মেটিয়া বুরুজে যেটা হলো, পার্ক সার্কাসে যেটা হয়ে থাকে, পশ্চিম বাংলার মুসলিম অধ্যুষিত এরিয়ায় যেভাবে বাংলাদেশ থেকে উগ্রপন্থীদের ঢুকিয়ে ঢুকিয়ে আজ পশ্চিম বাংলাকে পশ্চিম পাকিস্তান করার চেষ্টা করছে, তাতে ওই ললিপপ চোষার গল্প দিলে শুধু হবে না। আমাদের প্রয়োজনে যা করার দরকার অতি সত্বর তাই করা উচিত বলে আমি মনে করি। আমার বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টস বক্সে। নমস্কার, ভালো থাকবেন, জয় হরিবল, বিশ্ব শান্তি হোক।